সহিহ বুখারী তিন হাজার দুশো ছয়চল্লিশ আর সহিহ মুসলিমের দুই হাজার আটশো চৌত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না আউওয়ালা যুমরাতিন তাদখুলুল জান্নাহ, সর্বপ্রথম যেই দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের সুরত, রূপ, চেহারা কেমন হবে? আলা সুরাতিল কামার লাইলাতুল বাদর, পূর্ণিমার রাতের চাঁদের মতো তারা সুন্দর হবে। দুনিয়াতে সুন্দর ছিল না, পদাকার কুৎসিত কালো ছিল, জি, কিন্তু সেখানে পূর্ণিমার চাঁদের মতো তাদের সৌন্দর্য বৃদ্ধি পাবে। ওয়াল্লাতি তালিহা, তারপরে দ্বিতীয় স্তরে যারা প্রবেশ করবে, আলা আদওয়া কাউকাবিন দুরিন ফিস সামা, আকাশের সবচাইতে উজ্জ্বল নক্ষত্রের মতো সুন্দর তারা হবে। লেকুল্লি মিনহুম জাওজাতান, তাদের প্রত্যেককে দুটো করে স্ত্রী দেওয়া হবে, জাওজাতান ইসনাতান, দুটো করে স্ত্রী দেওয়া হবে, দুইজন রমণী দেওয়া হবে। এত সুন্দরী তারা হবে। ওরা মুখ সুকেহমা মিন ওয়ারাইল্লাহ, গোশত মানুষের চামড়ার নিচে কি আছে? গোশত আছে। গোশতের নিচে, চামড়ার নিচে হাড্ডি আছে না চামড়ার নিচে গোশত আছে? চামড়ার নিচে হাড্ডি আছে বলছে। হ্যাঁ, গোশত আছে আর গোশতের ভিতরে হাড্ডি আছে। হাড্ডি কি দেখা যায়? আর যদি দেখা যায় দুনিয়াতে হাড্ডি, তো দেখতে ভালো লাগবে না কঙ্কাল লাগবে? দেখতে খারাপ লাগবে। কিন্তু জান্নাতে খারাপ লাগবে না, এটা একটু সৌন্দর্য হবে, এত স্বচ্ছ এত সুন্দর হবে যে ওইটি একটি বড় নিয়ামত হবে। তা বলছেন যে ওরা মুখ সুকেহমা মেওরা, গোশতের ভিতরে যে হাড় হাড্ডি রয়েছে সেটা দেখা যাবে, দেখা যাবে। আর বলছেন অমাফিল জান্নাতে আযাব, আর বলছেন রাসূলুল্লাহ জান্নাতে কেউ সঙ্গীহীন থাকবে না। এমন দুনিয়াতে অনেকে আছে বিয়ে করতে পারেনি, অথচ বিয়ে করেছে কিন্তু তালাক নিয়ে নিয়ে চলে গেছে, ব্যর্থ হয়েছে, অথবা বিয়ে করেছে আর মারা যাচ্ছে, তখন আর ওকে কেউ বিয়েই করতে চায় না। জি, বিভিন্ন অবস্থা দুনিয়াতে। তো অবিবাহিত অনেকে আছে, অনেকে বিয়ে করেছে, যেমন প্রবাসীদের, হ্যাঁ, যে কষ্টের জীবন আল্লাহ ধৈর্য ধারণে তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন এবং উত্তম প্রতিদান বিনিময় আল্লাহ দুনিয়া আখিরাতে দান করেন। এটি বড় সবরের বিষয়, বড় ধৈর্যের বিষয়। হ্যাঁ, স্ত্রী থেকে দূরে থাকা। ওমাফিল জান্নাতে আযাব, আপনারা এখানে অবিবাহিতদেরকে আরবরা কি বলছে? উজ্জাব, শোনেন না উজ্জাব বা আজুবি, ওদের ভাষা ওর আজুবি, হ্যাঁ, আর উজ্জাব বহু বচন, উজ্জাব করে বলে, আজেবের বহু বচন উজ্জাব, শুদ্ধ আরবি এটি কিন্তু। অমাফিল জান্নাতে আযাব, জান্নাতে কেউ অবিবাহিত থাকবে না বা স্ত্রী ছাড়া থাকবে না, সঙ্গীহীন থাকবে না। আপনি সমুদ্র বিচে, এখানে দামামের তিন দিকে তো সমুদ্রতে ঘুরতে যান, তো কেউ স্ত্রী সহ ঘুরছে আর মিসকিন একা একা ঘুরছে না, ঠিক আছে? পার্কে গেলেও দেখবেন, হ্যাঁ, দেশে গিয়ে হয়তো কোনো সময় একাই গিয়েছেন, দেখছি সব তো জোড়া জোড়া, হালাল হোক আর হারাম হোক, হ্যাঁ, অল্প কিছু হালাল নিয়ে ঘুরছে আর বাকি সব হারাম নিয়ে জোড়া জোড়া ঘুরছে। বলছে ওয়াখালাক নাকুম আজওয়াজা, আল্লাহ যে জোড়া জোড়া পয়দা করেছে এই জন্য জোড়া নিয়ে ঘুরছে, লুচ্চাগুলো, চরিত্রহীনগুলো। আউযুবিল্লাহ।